ও নবী, আমি আপনাকে পথ খোঁজা অবস্থায় পেয়েছি, তারপরে আমি আপনারে পথ দেখিয়েছি। সুবহানাল্লাহ পড়েন। আমি আপনাকে এমন অবস্থায় পেয়েছি যে আপনি পথ খুঁজছিলেন। You are searching the right path, then I guided you to the সিরাতাল মুস্তাকিম। আপনি পথ খুঁজছিলেন, আমি পথ দেখাই দিছি। কিন্তু ওয়াজাদাকা দাল্লান, আমি আপনারে গোমরা হিসেবে পেয়েছি, পরে পথ দেখাইছি, এরকম অর্থ করা যাবে? বিশ্বনবী কি গোমরা ছিলেন? না, বিশ্বনবী পথ খুঁজছিলেন। এই আমি ইয়াতে যাব কক্সবাজার, রাস্তা কি এইটা না ওইটা? সবাইকে হুজুর এইটা। তো বিশ্বনবী এরকম পথ খুঁজছিলেন, কোনটা সত্য? আল্লাহ বললেন ওইদিকে যাইও না, এদিকে যাও। সুবহানাল্লাহ পড়েন। আমরা যখন পথ হারাই, আমাদের পথ দেখায় কে? আমাদেরকে হেদায়েত দেয় কে? আমি যদি কোনো দিন পথে ভুলে যাই, হাত ছানি দিয়ে কাছে নিও, মমতার বন্ধনে আমায় বেঁধে সব ভুল ক্ষমা করে দিও। চিল্লায় পড়েন আমেন। আমাদেরকে পথ দেখায় কে? বিশ্বনবীকেও পথ দেখিয়েছেন কে? তার মানে প্রথমে আল্লাহ বললেন, নবী আপনি এতিম ছিলেন, আমি লালন পালনের ব্যবস্থা করে দিলাম। নবী আপনি সঠিক পথ খুঁজছিলেন, আমি সঠিক পথের দিশা দিয়ে দিলাম। এরপরে আল্লাহ বললেন, ওয়াওয়াজাদাকা আইলান ফাআগনা। ও নবী, আপনি দরিদ্র ছিলেন, আমি আপনারে ধনী বানায় দিলাম। সুবহানাল্লাহ। তাফসিরে এসেছে ওয়াওয়াজাদাকা আইলান, আমি আপনাকে পেয়েছি দরিদ্র আর নিঃস্ব অবস্থায়, ফাআগনা, অতঃপর আল্লাহ আপনারে ধনী বানিয়ে দিয়েছে। তাফসিরে এসেছে ফাআগনা বি খাদিজা, খাদিজার মাধ্যমে আমি আপনারে ধনী বানিয়ে দিচ্ছি। বিশ্বনবীর টাকা পয়সা কিচ্ছু ছিল না, উনি পেশায় ছিলেন একজন রাখাল। তিনি ছাগল চড়াতেন আর বলতেন, মা মিন নাবিয়্যিন ইল্লা রাআল গানাম, এই পৃথিবীতে এমন কোন নবী নাই যেই নবী ছাগল চড়ায় নাই। সুবহানাল্লাহ পড়েন। প্রথমে তিনি ছাগল আর মেষের রাখাল হিসেবে ক্যারিয়ার শুরু করলেন। তারপরে খাদিজাতুল কুবরা তাহেরার একজন ব্যবসায়িক স্টাফ হিসেবে জীবন শুরু করলেন। তারপরে খাদিজার সাথে বিয়ের বন্দোবস্ত করে দিল কে? খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার সাথে যখন বিয়ে হয়ে গেল, সাইয়্যিদাতুনা খাদিজা ওনার সব সম্পদ এনে বিশ্বনবীর পায়ের কাছে ঢেলে দিলেন আর বললেন, নবী এই সম্পদ আমার না, এগুলো আপনার, ইসলামের জন্য যত লাগে আপনি ব্যয় করবেন, আমাকে কিছুই জিজ্ঞেস করা লাগবে না। চিল্লায় কোন সুবহানাল্লাহ। কেমন স্ত্রী ছিল, জীবনটা বিলিয়ে দিল নবীর জন্য। 3 বছর বিশ্বনবী শিয়াবে আবি তালেবে জেল খেটেছে, একা খাটে নাই, মা খাদিজাও খেটেছে, ঠিক কিনা? আমরা যদি জেলে যাই, আমগো বউ যাইব নাকি? কইব তুমি যাও, আমি যাবো না। আছে না নাই? আহা, মা খাদিজা উনিও 3 বছর জেল খাটলেন। কি স্ত্রী ছিল, কি স্ত্রী, আল্লাহু আকবার। এজন্য আল্লাহ বললেন ওয়াজাদাকা আইলান ফাআগনা, ও নবী আপনি নিঃস্ব ছিলেন।